আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে Rana's Teaching Home-এর আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা তোমাদের প্রথম যেই পদ্যটি রয়েছে জন্মভূমি, সেই পদ্যটির অনুশীলনীতে যেই সৃজনশীলটি দেওয়া রয়েছে সেই সৃজনশীলটি ধরে ধরে বুঝিয়ে দিব এবং নির্ভুল সমাধান দেওয়ার চেষ্টা করব, যেন তোমরা এই সৃজনশীলটি বুঝে লিখে নিয়ে যেতে পারো, স্কুলে এইচ ডাব্লিউ জমা দিতে পারো, পাশাপাশি পরীক্ষায় আসলে যেন লিখতে পারো। সো সৃজনশীলের প্রশ্নটা আমরা শুরুতেই পড়ব। দেখো উদ্দীপকটা আমরা শুরুতেই পড়ব। ধনধান্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। কতে বলছে কবির অঙ্গ জুড়াই কিসে, খতে বলছে কবির শেষ ইচ্ছা কি ব্যাখ্যা করো। উদ্দীপকের জন্মভূমি কবিতার কোন দিকটি মিল আছে ব্যাখ্যা করো। উদ্দীপক ও কবিতায় জন্মভূমিকে রানী সম্বোধন করার যৌক্তিকতা ব্যাখ্যা করো। সো আমরা প্রথমেই ক লিখব। কতে আমরা লিখবো এভাবে, দেখো সুন্দরভাবে এভাবে লিখবো আমরা, একের ক এভাবে সুন্দর করে বক্স করে লিখবো। জন্মভূমি জন্মভূমির ছায়ায় এসে কবির অঙ্গ জোড়ায়, এটা ছায়ায়, ঠিক আছে, ছায়ায় এসে কবির অঙ্গ জোড়ায়। খতে বলছিল কবির শেষ ইচ্ছা ব্যাখ্যা করো। সো কবির শেষ ইচ্ছা, এটা যেহেতু খ মার্কের প্রশ্ন, তোমরা দুই প্যারায় ব্যাখ্যা করবা। তবে অনুধাবনমূলক প্রশ্নের প্রথমেই তোমাকে জ্ঞানটা লিখতে হবে, অর্থাৎ এক বাক্যে যেই প্রশ্নটা বলছে সেই প্রশ্নের উত্তরটা লিখতে হবে। তো কবির শেষ ইচ্ছা ব্যাখ্যা করতে বলছে, আগে তোমাকে লিখতে হবে কবির শেষ ইচ্ছাটা কি। জন্মভূমির মাটিতে চিরনিদ্রায় যাওয়ার সুযোগ পাওয়াটাই কবির শেষ ইচ্ছা। এরপরে দ্বিতীয় প্যারায় চলে যাবা, এক আঙ্গুল গ্যাপ দিবা, এরকম গ্যাপ দিবা, দ্বিতীয় প্যারায় চলে যাবা। জন্মভূমি কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই দেশে জন্মগ্রহণ করেন, বাংলাদেশে দিও না, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশে জন্মগ্রহণ করে না। জন্মভূমিকে ভালোবাসতে পেরেই নিজের জীবনের সার্থকতা অনুভব করেন। জন্মভূমির অপরূপ সৌন্দর্যের ঐশ্বর্যে কবি মুগ্ধ, তাই তিনি এই জন্মভূমিতেই শেষ নিদ্রায় যেতে চান। এবার গতে বলছিল কোন দিকটি মিল আছে, কি বলছিল গতে? দেখো গতে বলছিল উদ্দীপকের জন্মভূমি কবিতার কোন দিকটি মিল পাওয়া যায়। আগে মিলের অংশটিকে এক বাক্যে লিখতে হবে, অর্থাৎ জ্ঞানটা লিখতে হবে আগে, আগের মিলের অংশটুকু জ্ঞানটা লিখতে হবে। উদ্দীপক ও জন্মভূমি কবিতায় জন্মভূমির প্রতি কবির গভীর মমত্ববোধ ও দেশপ্রেমের দিকটি মিল পাওয়া যায়, এটা গেল। এবার দ্বিতীয় প্যারায় তুমি উদ্দীপকে লিখবা যে উদ্দীপকে আসলে মিলের জায়গাটা লিখবা। উদ্দীপক কি বলছে? উদ্দীপকে বলা হয়েছে ধনধান ফুলে ফসলে সমৃদ্ধ পৃথিবীতে যত দেশ আছে তার মধ্যে আমাদের জন্মভূমি সকল দেশের রানী, কারণ তা আমাদের স্বপ্ন দিয়ে তৈরি আর স্মৃতি দিয়ে ঘেরা। এবার তৃতীয় প্যারায় লিখবা, তৃতীয় প্যারায় সুন্দর করে গ্যাপ দিয়ে লিখবা যে জন্মভূমি কবিতায় একই কথা বলা হয়েছে, এই দেশে জন্মগ্রহণ করে জন্মভূমিকে ভালোবাসতে পেরেই কবি তার জীবনের সার্থকতা অনুভব করেন। কবির জন্মভূমির অজস্র ধনরত্নের আকর কিনা তা জান তা তার তাতে তার কিছুই আসে যায় না, কারণ তিনি এই মাতৃভূমির, তোমরা বানানগুলো একটু ভালোভাবে দেখো, মাতৃভূমির স্নেহ ছায়ায় যে সুখ ও শান্তি লাভ করেছেন তা অতুলনীয়। জন্মভূমির বিচিত্র সৌন্দর্যের অফুরন্ত উৎস হচ্ছে বাগানের ফুল, চাঁদের জ্যোৎস্না, জ্যোৎস্না সূর্যের আলো, চাঁদের জ্যোৎস্না সূর্যের আলো, এসব কবির মনকে আকুল করে। দেখো চাঁদের জ্যোৎস্না, জ্যোৎস্না বানানটা ঠিক রাখবা, সূর্যের আলো বানানটা ঠিক রাখবা।
যেমন স্বদেশের সৌন্দর্যর স্মৃতি আর স্বপ্নের মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে, তেমনি জন্মভূমি কবিতায় ও স্বদেশের ছায়ায় শান্তি অনুভবের কথা বলা হয়েছে। ধনরত্নকে বড় করে দেখা হয়নি। উভয় কবিতায় মূলত শান্তির এই আত্মিক মিলটির কথা বলা হয়েছে। অর্থাৎ এই যে জন্মভূমিতে যে শান্তি লাগে, এই আত্মিক মিলটির কথা বলা হয়েছে দুইটা কবিতায়। ঘতে বলছে যে রানী যে বলছে এটা ঠিক কিনা, তো আমরা এক বাক্যে লিখব, জন্মভূমি ও উদ্দীপকের কবিতায় জন্মভূমিকে রানী সম্বোধন করার কারণ হলো দেশপ্রেম। এক মানে যথার্থ উক্তিটি কারণ কি? কারণ দুই জায়গায় দেশপ্রেমকে উল্লেখ করে বা দেশপ্রেমের কথা মনে করে রানী বলা হয়েছে। দেখো উদ্দীপকে বলা হয়েছে ধনধান্য ফুল ফসলের ঐশ্বর্যে সমৃদ্ধ এই বসুন্ধরায় সকল দেশের রানী আমাদের জন্মভূমি বাংলাদেশ। কারণ বাংলাদেশিরা তাদের স্মৃতি, কল্পনা ও স্বপ্ন দিয়ে এই দেশকে রূপের রানী করেছে। সো জন্মভূমি কবিতায় কবি তার দেশকে রানী বলেছেন, রানীর মতো রূপ ঐশ্বর্য থাকার কারণে নয়, এই দেশের মাটির সংস্পর্শে এলে কবির হৃদয় মন জুড়িয়ে যায় তাই বলেছেন। বুঝতে পেরেছ রানী কেন বলেছেন? কবি এই দেশের জন্মগ্রহণ করে দেশকে ভালোবাসতে পেরেই তার জন্মকে ধন্য বলে মনে করেন। তার জন্মভূমি অজস্র ধনরত্নের আকর কিনা, অর্থাৎ রানীর ধনরত্নের সম্ভারের মানুষের চোখ যেমন ঝলসে যায়, কবির স্বদেশের প্রকৃতির সম্পদ ঐশ্বর্য রানীর মতো অতটা আছে কিনা তা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। অর্থাৎ সেরকম রানীর মতো সম্পদ আছে কিনা এটা নিয়ে আমাদের জন্মভূমি কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো মাথা ব্যথা নেই। জন্মভূমি জন্মভূমির বাগানের ফুল, চাঁদের জ্যোৎস্না, সূর্যের আলো ইত্যাদি যা কিছু প্রাকৃতিক সৌন্দর্য আছে তাই কবিকে রানীর ঐশ্বর্য রূপের থেকেও তাকে বেশি মুগ্ধতা দান করেছে। দান করেছে, এটা হচ্ছে দান। তো উপযুক্ত আলোচনা, এটা হচ্ছে চতুর্থ প্যারা, লাস্টের চতুর্থ প্যারা, চার নম্বর প্যারা। উপযুক্ত বক্তব্যের পরিপ্রেক্ষিতে বলা যায় উদ্দীপকের জন্মভূমি কবিতার কল্পনার সকল দেশের রূপের রানী হয়েছে, আর জন্মভূমি কবিতায় জন্মভূমিকে কবি ভালোবাসতে পেরেই ধন্য হয়েছেন, রানীর মতো রূপ দেখে দেখে নয়, রানীর মতো রূপ দেখে নয়। তাহলে দুইটার কিন্তু সেম অর্থ, সেম মিনিং, রানী যে বলছে দুইটাই ঠিক আছে। তো তোমরা সৃজনশীলের নিয়মটা বুঝতে পারছো আশা করি, যে ঘ নাম্বারে তোমরা চারটা প্যারা লিখবে, একটা, দুইটা, তিনটা, ঠিক আছে, এবং লাস্ট একটা চারটা প্যারা। এই চারটা প্যারায় তোমরা সুন্দর করে সাজায় লিখবা, এবং একটা প্রশ্ন কতটুকু গুছায় লেখা লাগে এটা কিন্তু এখান থেকে তুমি পড়ে তুলে যদি খাতায় দেখো তাহলে বুঝতে পারবা। আজকের মতো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।